আজকে লসাগু গসাগুর চ্যাপ্টার থেকে একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। অঙ্কটি হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। এটা তিরিশতম বিসিএস পরীক্ষায় আসা একটি প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন বলা হচ্ছে যে এমন একটি সংখ্যা যা যাদেরকে এই সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে, বিভাজিত করা যাবে, সেই সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এই যে এই তিনটা আঠারো, বারো এবং চব্বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় কোন সংখ্যাকে? ওই সংখ্যার লসাগুকে। তাহলে খেয়াল করেন তো, এই যে আঠারো, বারো, চব্বিশ এর লসাগু কত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? এর লসাগু হচ্ছে, আমরা যদি লসাগু বের করি তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? প্রথমে আমরা দুই দিয়ে যদি ভেঙে ফেলি তাহলে এখানে ছয়, নয়, বারো, আবার দুই দিয়ে ভাঙা যায়, কত হচ্ছে তিন, নয়, ছয়, আবার তিন দিয়ে ভাঙা যায় এক, তিন, দুই। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে বাহাত্তর। তাহলে এই বাহাত্তর সংখ্যাকে বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। কিন্তু প্রশ্নে আরো একটি কথা বলা আছে যে কোন লঘিষ্ঠ সংখ্যার সঙ্গে দুই যোগ করার পরে তবেই নিঃশেষে ভাগ করা যাবে। তাহলে ওই সংখ্যাটি বাহাত্তর। তাহলে বাহাত্তর যদি হয় তাহলে দুই যোগ করার আগে ওই সংখ্যাটি কত ছিল প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? দুই যোগ করার আগে ওই সংখ্যাটি ছিল হচ্ছে সত্তর। তাহলে সত্তরের সঙ্গে যখন এই দুই যোগ করবেন তখন সেটা হয়ে যাবে বাহাত্তর, অর্থাৎ এই সংখ্যাগুলো লসাগু, তবেই নিঃশেষে ভাগ করা যাবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে ওই সংখ্যাটি ছিল সত্তর, আমরা লিখতে পারি সত্তর। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।